বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। দুই হাজার একটা সেট দেখতে পাচ্ছেন, সেটটা বিক্রি হবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। যদি কোনো ভাই সরাসরি চলে আসতে চান আসবেন, আইসা দেখে তারপর নিয়ে যাবেন। আমার গলার কণ্ঠটা আসলে একটু গলাটা ভেঙে গেছে দেখে গলার কণ্ঠটা এরকম হয়েছে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইয়েরা অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক ফেসবুক ফলো দিবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে দিবেন, আমাদের নিজস্ব আইডিতে ফলো দিয়ে দিবেন। আমরা পুরাতন সাউন্ড ক্রয় বিক্রয় বাংলাদেশের চৌষট্টি জেলায় করে থাকি। যদি কোনো ভাই বেচতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। দুই হাজার এই সেটটা বিক্রি করা হবে, দাম মাত্র তিরিশ হাজার। কোনো কাজ কাম করা হয়নি, একদম একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ, কোনো কাজ কাম করা হয়নি। যদি নিতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এরপরে আপনার এই দেখতে পাচ্ছেন মিক্সার আছে ষোলো চ্যানেলের, সুইটেন কোম্পানি, এবং দুই হাজার স্ট্যান্ডার আরেকটা আছে। আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে আবার স্বাগতম এবং শুভেচ্ছা। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।